তারিখ। এখন আমরা শিখবো কি সময়। কি শিখবো? সময়। ওকে, তাহলে দেখেন আমরা জানি যে আগে জানতে হবে এককের অর্থ কি প্লাস কোন কোরিয়ার একক। তাহলে সময়ের ক্ষেত্রেও কি আমার সেম করতে হবে। তাহলে সময় কি কোরিয়ান ভাষায় কি বলে? শিগান। কি বলে? শিগান। শিগান, শিগান মানে কি? সময়। ওকে, সময়ের ক্ষেত্রে আমাদের ওই যে সোয়া তিনটা বা তিনটা বা পৌনে তিনটা এসবের আমার কিছু দরকার নাই। যে জিনিসটা দরকার হবে সেটা দরকার হবে কি টা। কি দরকার হবে? টা। টা বলতে কি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, বারোটা পর্যন্ত, তাই না? এরপর আমার দরকার হবে মিনিট। কি দরকার হবে? মিনিট। কয় মিনিট পর্যন্ত? ষাট মিনিট পর্যন্ত। এরপর একটা জিনিস দরকার হবে, সেটা হচ্ছে কি সাড়ে। কি দরকার হবে? সাড়ে বলতে সাড়ে তিনটা, সাড়ে চারটা, সাড়ে পাঁচটা যেগুলো আছে সেইটা। ওকে, আসেন তাহলে আমার জানতে হবে এককটার অর্থ কি। তাহলে আসেন, শি, এটা কি লিখলাম? She. She মানে কি? টা। শি মানে কি? টা। তাহলে এককের অর্থ কি? শি মানে টা, জানছি। এখন জানতে হবে কোন কোরিয়ার একক। তাহলে এই টা, এই টা প্রকাশ করবে হচ্ছে পিওর কোরিয়া দ্বারা। কি কোরিয়া দ্বারা? পিওর কোরিয়া দ্বারা। তাহলে আমার আগে জানতে হবে যে ঘন্টার ক্ষেত্রে, কিসের ক্ষেত্রে? ঘন্টার ক্ষেত্রে। ঘন্টার ক্ষেত্রে কোন কোরিয়া? পিওর কোরিয়া। কোন কোরিয়া? Pure Korea. এরপর আমার জানতে হবে মিনিট। মিনিটের ক্ষেত্রে কোন কোরিয়া? Sino Korea. ওকে, মিনিটের ক্ষেত্রে কোন কোরিয়া? Sino Korea. ওকে, তাহলে ঘন্টার ক্ষেত্রে কোন কোরিয়া? পিওর কোরিয়া। মিনিটের ক্ষেত্রে কোন কোরিয়া? Sino Korea. তাহলে ঘন্টার ক্ষেত্রে যে একটা, দুইটা, তিনটা, এটা প্রকাশ করবে কি দ্বারা? সি দ্বারা। কি দ্বারা? সি দ্বারা। আর মিনিটের ক্ষেত্রে যেটা আছে সেটা প্রকাশ করবে কি দ্বারা? বুন দ্বারা। বয়স করে বুন, বুন, বুন মানে কি? মিনিট। বুন মানে কি? মিনিট। ওকে, সাড়ে, সাড়ে প্রকাশ করবে, এটার এককের নাম হচ্ছে ভান। কি বলা হবে? ভান। ভান মানে কি? সাড়ে। ভান মানে কি? সাড়ে। ওকে, আবারও রিপিট করতেছি। সি মানে টা, সি মানে কি? টা মানে ঘন্টা। ঘন্টা প্রকাশ করবে কোন কোরিয়া দ্বারা? পিওর কোরিয়া দ্বারা। বুন মানে কি? মিনিট। মিনিট প্রকাশ করবে কোন কোরিয়া দ্বারা? সাইনো কোরিয়া দ্বারা। ভান মানে কি? সাড়ে। সাড়েটা পরে বসবে, ঠিক আছে? আচ্ছা আসেন শিখি আমরা। তাহলে সি মানে হচ্ছে কি? টা। সি মানে কি? টা। আর টা প্রকাশ করে কোন কোরিয়া দ্বারা? পিওর কোরিয়া দ্বারা। তাহলে পিওর কোরিয়া আমরা হানা থেকে কি পড়ছিলাম? হান। হান মানে কত? এক। ওকে, তাহলে হান মানে এক, সি মানে টা, তাহলে হান সি মানে কয়টা হবে? একটা। ওকে, তারপরে আমরা ধু মানে পড়ছি কি? দুই। সি মানে কি? টা, তাহলে কয়টা হবে? দুইটা। সে মানে কত পড়ছি? তিন। সি মানে টা, তাহলে কয়টা হবে? তিনটা। নে মানে কত পড়ছি? চার। আমরা হানা থেকে হান পড়ছি এক, দোল থেকে দু পড়ছি দুই, সেত থেকে সে পড়ছি তিন, নেত থেকে নে পড়ছি মানে চার। আর সি মানে কি? টা, তাহলে কয়টা হবে? চারটা। ক্লিয়ার? তাহলে আমার টা প্রকাশ করবে, টা লাগে কয়টা পর্যন্ত? বারোটা পর্যন্ত। তাহলে আমরা জানি ইয়ল, পিওর কোরিয়া ইয়ল মানে কত? দশ, আর হান মানে কত? এক। তাহলে দশের সামনে দিলে কি হয়? যোগ হয়। তাহলে ইয়ল মানে দশ আর এক যোগ দিতে তাহলে কত হবে? এগারো। আর সি মানে কি? টা। তাহলে কয়টা হয়ে যাবে? এগারোটা। আমরা জানি ইয়ল, ইয়ল মানে কত? দশ, সামনে দিলে যোগ, ধু মানে কত? দুই, তাহলে দশের সাথে দুই দিলে কত? বারো। আর সি মানে কি? টা। তাহলে কয়টা হয়ে গেল? বারোটা হয়ে গেল। এখানে আলাদা একটা আমাদের রুলস আছে, সেটা আমরা বাসিমে পড়াইনি এখনো। এখানে ইয়ল হানসি হবে না, এখানে হবে ইয়ল রানসি। কেন? এটা রুলস আছে। ওকে, তাহলে ইয়ল মানে কত? দশ, হান মানে কত? এক, এগারো, সি মানে কয়টা? টা, এগারোটা। ইয়ল মানে কত? দশ, ধু মানে কত? দুই, সি মানে কি? টা। তাহলে কয়টা হয়ে গেল? বারোটা। তাহলে আমার জানতে হবে সি মানে টা কোন কোরিয়া? পিওর কোরিয়া, পিছনে পিওর কোরিয়া বসাই দেবো। বুন মানে কি? মিনিট। মিনিট কোন কোরিয়া? সাইনো কোরিয়া। পিছনে আমরা কি করবো এখন? সাইনো কোরিয়া বসাই দেবো। আসেন বসাই দিই। বুন মানে কি? মিনিট। কোন কোরিয়া? সাইনো। পিছনে যে কয় মিনিট লাগে সাইনো কোরিয়া তো জানি আমরা, এক থেকে একশো পর্যন্ত বসাই দেন। ইল মানে কত? এক। বুন মানে মিনিট। কয় মিনিট? এক মিনিট। ই মানে কত? দুই। বুন মানে দুই মিনিট। সাম মানে কত? বুন মানে শিপ মানে কত? দশ। বুন মানে দশ মিনিট। ও মানে কত? পাঁচ। শিপ মানে দশ, পাঁচ দশে কত? পঞ্চাশ। বুন মানে কত? মিনিট, পঞ্চাশ মিনিট। ইউক মানে কত? ছয়। শিপ মানে কত? দশ, ছয় দশকে ষাট। বুন মানে কত? মিনিট, ষাট মিনিট। আর মিনিটের মারা দরকার আছে না। তাহলে সি মানে টা, টা প্রকাশ করে কোন কোরিয়া? পিওর, পিছনে পিওর কোরিয়া বসাই দেবো। বুন মানে কি? মিনিট, কোন কোরিয়া? সাইনে, পিছনে সাইনে কোরিয়া বসাই দেবো। এখন আমার একটা জিনিস আছে, কি আছে? ভান। কি আছে? ভান। ভান মানে কি? ভান মানে কি? সাড়ে। দেখেন যদি আমার উল্লেখ থাকে এরকম সাড়ে তিনটা, কয়টা? সাড়ে তিনটা, অথবা যদি উল্লেখ থাকে সাড়ে পাঁচটা, যদি এভাবে উল্লেখ থাকে সাড়ে তিনটা অথবা সাড়ে পাঁচটা, তাহলে আমার আগে লিখতে হবে ঘন্টাটা। আগে লিখতে হবে কি? ঘন্টাটা। তাহলে দেখেন তিনটা, এই সীমা নাকি টা, আর টা প্রকাশ করে কোন কোরিয়া দ্বারা? পিওর কোরিয়া। তাহলে পিওর কোরিয়া তিন মানে কত? সে, সে মানে কত? তিন। সে মানে টা, কটা গেল? তিনটা। আর এই ভানের এককটার নাম কি? ভান মানে কি? সাড়ে। তাহলে দিয়ে দিলাম ভান। তাহলে কি হয়ে গেল? শেষি ভান। শেষি মানে তিনটা আর ভান মানে সাড়ে, তাহলে শেষি ভান মানে সাড়ে তিনটা। ক্লিয়ার? সাড়ে পাঁচটা, বলেন তো সাড়ে পাঁচটা আসলে আগে কি লিখবো? আগে কি লিখবো? পাঁচটা। তাহলে আমরা জানি সি মানে টা, আর পাঁচের কোরিয়া হচ্ছে কি? ধাসত। ধাসত মানে কত? পাঁচ। তাহলে ধাসত সি মানে কি? পাঁচটা। আর সাড়ের এককটার নাম কি? ভান। তাহলে দিয়ে দিলাম ভান। তাহলে কি হয়ে গেল? ধাসত সি ভান মানে সাড়ে পাঁচটা। ক্লিয়ার? যদি আমার উল্লেখ থাকে দুইটা তিরিশ মিনিট, কি দুইটা তিরিশ মিনিট। তাহলে এখানে কি আমি লিখবো ধুসি ভান আড়াইটা, এরকম লিখবো আমি? না। দেখেন সাড়ে তিনটায় শেষই ভান, সাড়ে তিনটা, সাড়ে পাঁচটায় আগে পাঁচটা সাথে ভান। এখন দুইটা তিরিশ মিনিট আছে, যদি আমি চাই যে আড়াইটা লাগবো পারবো না, কারণ কি এই যে যে মিনিট আছে, মিনিটের একটা কি আছে, একক আছে। এই যে যে শি আছে, টা আছে, টার একটা কি আছে, একক আছে, সেটা আমার কি করতে হবে, লিখতে হবে। তাহলে কি করবো আমরা, এই টা প্রকাশ করে শি দ্বারা, তাহলে এটা কি হবে পিওর কোরিয়া। তাহলে ধু মানে দুই, শি মানে টা, দুইটা। মিনিটের এককটার নাম কি, বোন, দিলাম বোন। আর বোন হয় কোন কোরিয়া দ্বারা, সাইনো কোরিয়া। তাহলে এই তিরিশ হবে কি সাইনো কোরিয়া। তাহলে সামশিপ মানে কত, তিরিশ, সামশিপ মানে কত তিরিশ, আর বোন মানে কত, মিনিট, দুইটা তিরিশ মিনিট। ক্লিয়ার? তাহলে আমার আগে জানতে হবে এককের অর্থ কি। তাহলে সি মানে টা, কোন কোরিয়ার, পিওর কোরিয়া, পেছনে পিওর কোরিয়া বসাই দেবো। আমার এক জানতে হবে এককের অর্থ কি, বুন মানে কি মিনিট, কোন কোরিয়া সাইনো, পেছনে সাইনো কোরিয়া বসাই দেবো। ভান মানে কি সাড়ে, তাহলে সাড়ে চারটে সাড়ে পাঁচটা থাকলে আগে যে কয়টা চাবে সেই কয়টা লিখবো, সামনে কি করবো ভানটাকে জুড়ে দেবো। যদি উল্লেখ থাকে দুইটা তিরিশ মিনিট, দুইটা পঁয়তাল্লিশ মিনিট, তিনটা ত্রিশ মিনিট, তাহলে আগে কি লিখতে হবে আমার প্রত্যেকটা ভেঙে ভেঙে লিখতে হবে, কারণ মিনিটের একটা একক আছে, তারও একটা একক আছে, ঠিক আছে।
টাইম একটা একক আছে।
আর আমাদের কিছু কি দরকার নাই, তিনটা পনেরো বা সোয়া চারটে এরকম কিছু কি আমাদের দরকার নেই, ঠিক আছে, ক্লিয়ার?